সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাচ্ছি কাঠি কাবাব, যেটা দেখতেও অনেকটাই সুন্দর আবার খেতেও খুবই মজাদার। বিকেলে নাস্তায় আপনারা এই রেসিপিটি তৈরি করতে পারেন। আমি আশা করছি বড় থেকে ছোট পরিবারের সকলেই পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে ভুলে যাবেন না। ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। তাহলে চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। আজকের এই চিকেন কাঠি কাবাব বানানোর জন্য আমার এখানে মুরগির বুকের মাংস লাগবে, সেটাও আবার হাড় ছাড়া। আমি এখানে 2 কাপ পরিমাণে চাকা মাংস নিয়েছি। মুরগির বুকের মাংসটাই আমি ছোট ছোট করে এভাবে কিউব করে কেটে নিয়েছি। এখানে 2 কাপ পরিমাণে হবে, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখানে আরও কিছু উপকরণ লাগবে। এখানে আমি আধা কাপ পরিমাণে ধনিয়া পাতা নিয়েছি এবং দুটা বড় সাইজের পেঁয়াজকে 4 টুকরো করে নিয়েছি এবং স্বাদ অনুযায়ী কাঁচামরিচ নিতে হবে। আমি প্রায় 6 থেকে 7টি নিয়েছি। এখন একটি ব্লেন্ডারে জার নিলাম, সেটার মধ্যে আমি মাংস, ধনিয়া পাতা, পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো দিয়ে দিব। এখানে আরও কিছু লাগবে। এখানে আমি 1.5 চা চামচের মতো লবণ দিলাম, স্বাদ অনুযায়ী আসলে লবণটা দিতে হবে। এখানে 2 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা দিলাম এবং আধা কাপ পরিমাণে দিয়ে দিলাম শুকনো চালের গুঁড়া। আমি এখানে কেনা আতপ চালের গুঁড়াটাই ব্যবহার করেছি। এখানে 1 চা চামচ চিলি ফ্লেক্স দিলাম এবং 2 থেকে 3 টেবিল চামচের মতো পানি দিতে হবে। পানিটা আসলে ব্লেন্ডারে যখন ব্লেন্ড করবেন কতটুকু লাগবে একটু বুঝে বুঝে দিতে হবে, পানিটা বেশি দেওয়া যাবে না। এখানে আধা চা চামচের মতো কালো গোলমরিচ দিলাম, দিয়ে এই সমস্ত কিছুকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। একবারে বেশি করে ব্লেন্ডারে দিলে আসলে ব্লেন্ড হয় না। আমি 2-3 বারে ব্লেন্ড করে নিয়েছি এবং এরকম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন হবে। তো আমি আর কিন্তু পানি ব্যবহার করিনি। আপনারা চাইলে এই মাংসটুকু শিলপাটাও বেটে নিতে পারেন। আজকের এই কাঠি কাবাব তৈরি করার জন্য আমার এই পাইপিং ব্যাগ লাগবে, আমি নিয়ে নিলাম। এখন একটি স্প্যাচুলা দিয়ে মাংসের যে ব্লেন্ড করে রেখেছিলাম সেই মিশ্রণ কিছু পরিমাণে এই পাইপিং ব্যাগের ভেতরে ভরে দিতে হবে। মানে পাইপিং ব্যাগটা আমি পুরোটাই ভরে নিলাম। এখন সামনের দিকটা একটু কেটে নিতে হবে। এর আগে আমি আইসক্রিমের কাঠি নিয়ে নিচ্ছি। এই কাঠি কাবাবগুলো তৈরি করতে আমাদের এই আইসক্রিমের কাঠিগুলি লাগবে, এতে করে কাঠি কাবাবগুলো দেখতে খুবই সুন্দর হবে। আমি সামনের দিকটা একটু কেটে নিলাম। একটু মোটা করে কেটে নিতে হবে যেন কাঠি কাবাব তৈরি করার সময় দেখতে সুন্দর লাগে। চিকন হলে দেখতে কিন্তু সুন্দর লাগবে না। এখন আমি কাঠি কাবাব তৈরি করছি। এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে কাঠির মধ্যে আমাদের এই মাংসের মিশ্রণ এভাবে করে জিলাপির মতো পেঁচিয়ে দিতে হবে। বানানোটা খুবই সহজ, দু একটা বানানোর পরেই দেখবেন আয়ত্তে এসে পড়েছে, বাকিগুলো বানাতে আর ঝামেলা মনে হবে না। এভাবে করে উপর পর্যন্ত আমি পেঁচিয়ে দিলাম। আর এই কাঠি কাবাব বানানোর পরে আপনি এটা কোথাও রাখতে পারবেন না, এটা রাখতে হবে সরাসরি গরম পানির উপরে।
প্রথমে গরম পানি চুলায় বসিয়ে দিতে হবে, তারপরে এই কাঠি কাবাব বানিয়ে নিতে হবে। একটা একটা করে বানাতে হবে আর এভাবে পানির মধ্যে ছেড়ে দিতে হবে। আমি আরও একটি শেয়ার করছি বানিয়ে। আমি কিন্তু সাসলিকের কাঠিতেও তৈরি করেছি, দুইটা সাসলিকের কাঠি আমি একত্র করে তারপরে এই কাঠি কাবাব তৈরি করেছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, সেটাও কিন্তু মন্দ হয়নি। তবে আইসক্রিমের কাঠির মধ্যে এই কাঠি কাবাবগুলো বেশি ভালো হয়, আবার দেখতেও অনেক সুন্দর হয়। তো আমি প্রায় 6 থেকে 7 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এখন আমি কাঠি কাবাবগুলো তুলে নিচ্ছি। অর্ধেকটা মাংসের মিশ্রণ দিয়ে যে কাঠি কাবাবগুলো তৈরি করেছি সেগুলি এখন শেয়ার করছি। পানি থেকে উঠে নেওয়ার পরে পানিটা ঝরে গিয়েছে। এখন আমি এখানে কিছু শুকনো মশলা ব্যবহার করব। কিছুটা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মানে 1 চা চামচের মতো হবে। আমি এভাবে একটু হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি যেন মাখিয়ে নিতে সুবিধা হয়। আধা চা চামচ পরিমাণে মরিচের গুঁড়াও দিয়ে দিলাম এবং আধা চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া দিতে হবে। স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি আধা চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো দিলাম এবং একটি ম্যাজিক মশলা প্যাকেটের মশলাটুকু ঢেলে দিয়ে দিলাম। এটা দিলে এই কাবাবগুলো খেতে অনেক টেস্টি হবে, আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি লবণ দিলাম না, লবণ প্রথমেও দিয়েছিলাম এবং আমাদের যে ম্যাজিক মশলাও কিন্তু কিছুটা লবণ আছে, সেই অনুযায়ী আপনারা লবণটা দিয়ে দিতে পারেন। এখন আমি মাখিয়ে নিচ্ছি, একটু আলতো হাতে মাখিয়ে নিতে হবে, যেহেতু এই কাঠি কাবাবগুলো এমনিতেই নরম। তো যদি শুকনো মনে হয় তাহলে আপনার হাতটা একটু ভিজিয়ে নিতে পারেন, তাহলে মশলাগুলো খুব সুন্দরভাবে লাগানো যাবে। তো খুব সুন্দরভাবে আমি একটু সময় নিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি তেলে ভেজে নেব। চুলায় আমি প্রথম থেকে তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এই কাঠি কাবাবগুলো ছেড়ে দিতে হবে। তো দেওয়ার পরে কিছুক্ষণ পরে এভাবে উল্টে দিতে হবে আর চুলার জালটা মিডিয়ামে থেকে কিছুটা কমে রেখে এরকম সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। তো খুবই সুন্দর মুচমুচে হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। আপনারা যদি এই কাঠি কাবাবগুলো আরও ঝাল খেতে চান তাহলে যখন মশলা মাখিয়েছে সেই সময়ে মরিচের গুঁড়াটা একটু পরিমাণে বাড়িয়ে দিলে ঝাল হয়ে যাবে। তো এখন আমি নামিয়ে নিলাম এবং পরিবেশন করলাম গরম গরম কাঠি কাবাব, যেটা দেখতেও খুবই সুন্দর আবার খেতেও অসাধারণ। এই কাঠি কাবাবগুলো আপনারা গরম গরম পরিবেশন করতে পারেন tomato sauce, chilli sauce, mayonnaise বা এরকম ধনিয়া পাতা চাটনির সাথে। আমি কিছু ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং রসুন দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা দিয়ে পরিবেশন করেছি। খেতে কিন্তু অনেক মজা লাগে এবং মেয়োনিজ দিয়েও খেতে খুবই ভালো লাগে। আশা করছি আজকের এই কাঠি কাবাবের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতেও সাবস্ক্রাইব করে রাখবেন। যদি তৈরি করেন তাহলে কমেন্টে জানাবেন আমার এই কাঠি কাবাবের রেসিপিটি কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।